আমাকে এক কাজ করো, তিনটে দাও, এই 100 টাকাটা রেখে দাও তোমার কাছে। কেন না ভাই? তো গাইস চলো, যা হয় হবে, কপালে যা আছে তাই হবে। ওই দেখ, তো গাইস ওইদিকে পুলিশ ধরছে আর আমি এদিকে চলে এলাম। আসার সময় জানি না কি হবে। ওইদিকে আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না ভাই। So hey guys, welcome back to my channel, welcome back to my another blog. তো গাইস আজকে বেরিয়ে পড়লাম, আজকে অনেকদিন পরে বেরোচ্ছি। ও ভাই সাউন্ড চেক করো। তো আজকে অনেকদিন পরে বেরিয়েছি। তো আমি যাকে নিয়ে যাই আর কি প্রত্যেক দিন, মানে প্রত্যেক রাইডে, তো তাকে নিয়েই বেরিয়েছি। তো আজকে ও বললো কালকে ঘুরতে যাবে, তো টিকিট কাটতে যাবে, তো জিজ্ঞাসা করতে যাবে আজকে। তো ওই জন্য বললো চল শ্যামনগরে। তো যাবো এখন শ্যামনগরে, তার আগে আমাকে ফিউল আপ করতে হবে। তো চলো, তো গাইস চলো ফিউল আপ করা কমপ্লিট, এবার বেরিয়ে যাই। তো গাইস চলো এবার শ্যামনগরের দিকে যাবো, ফিডার রোড হয়ে। তো বাসুদেবপুর হয়ে যেতে হবে আমাকে এখন। তো চলো, তো সাউন্ডটা কিন্তু সেই লাগছে আমার। এই একরা পবিটের এক্সজস্ট লাগানো আছে, তো ডিপি কিলার লাগাইনি, তো ওই জন্য এরকম সাউন্ড দিচ্ছে। তো ডিপি কিলার লাগিয়ে দিলে সাউন্ড দেবে না। তো তোমাদের তো গাইস শ্যামনগর রেলগেট বাঁদিকে যেতে হবে আমাকে। গাইস চলে এসেছি বাসুদেবপুর মোড়। তো এবার যাবো আমরা বাঁদিকে ঢুকে যাবো। তো বাঁদিকে শ্যামনগর রেলগেট পড়বে। ভাই সাহেব ক্যা পটাকা দে রহে ভাই। সামনে শ্যামনগর রেলগেট চলে এসেছি। তো এবার যাবো শ্যামনগর রেলগেটের আগে থেকে বাঁ দিকে রাস্তা চলে গেছে, এই সরি ডান দিকে রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে যাব। তো তোমরা দেখো।
ওই পাড়েও থাকতে পারে,
ডান দিকে চলে এলাম। তো এবার যাবো আবার সোজা গিয়ে, এই রাস্তায় সোজা গিয়ে আবার আমাকে যেতে হবে বাঁ দিকে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, যারা যারা নতুন দেখছো আমার চ্যানেল থেকে। ও গাইস চমকে উঠেছে গাইস। এই মোড় থেকে আবার বাঁ দিকে যেতে হবে আমাকে, এখানেও একটা রেলগেট আছে, তো এই রেলগেটটা আমাকে পার করে যেতে হবে।
দেখে নিতে হবে ভালো করে।
এইখান দিয়ে যাওয়া যাবে না সে তো আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই মোড়টাতেও তো থাকে পুলিশ।
হ্যাঁ এখানে না, ওই মোড়টায় থাকে না, থাকলে একদম ওই মাথায় থাকবে, মানে ওই ক্রসিং।
তো গাইস চলো যা হয় হবে, কপালে যা আছে তাই হবে। ওই দেখ,
এইখানেই হনুমান দিচ্ছে মারা, পালা মারা। বলছি না, হয় এই মোড়ে থাকে নয় ওই মোড়ে থাকে।
তো গাইস ওইদিকে পুলিশ ধরছে আর আমি এদিকে চলে এলাম, আসার সময় জানি না কি হবে।
বাল ওই দিক দিয়ে যাবো
তো গাইস আমার তো হয়ে যাচ্ছে, এইবার আমি কোথা দিয়ে পালাবো?
বলছি না, এখানে দাঁড়িয়ে থাকে মানে গাড়িটা মারা এখানে দাঁড়াবে।
তো গাইস যা হয় হবে, এখন শ্যামনগর 1 নম্বর প্ল্যাটফর্মে, ও ওইদিকে আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না ভাই।
A few moments later.
তো গাইস এখানে বললো শ্যামনগর 1 নম্বর প্ল্যাটফর্মে বললো কি যে হবে না, তোমায় নৈহাটি যেতে হবে।
গাড়ি ঘোরানোর সময় না।
সিকিম যাওয়ার জন্য টিকিট কাটতে এসেছিলো, তো শ্যামনগরে 1 নম্বর প্ল্যাটফর্মে, তো বললো কি যে এখানে হবে না। সেখানে পুলিশ রয়েছে, ঘুরে গেলাম যার জন্য। আমার হচ্ছে পিছনে যে বসে বন্ধুটা, ওরা সিকিম যাবে, তো তার জন্য টিকিট কাটতে এসেছিলাম 1 নম্বর শ্যামনগরে। তো এখানে বললো হবে না, ওই জন্য আবার বলছে নৈহাটি যেতে। তো এখন নৈহাটি যেতে হবে আমাদেরকে। তো চলো এদিকে যাচ্ছিলাম, ওখান থেকে ভাবলাম হাইওয়ে ধরে নেবো আমাদের কল্যাণী। তো ওইদিকে পুলিশ রয়েছে, গাড়ি ঘুরিয়ে নিতে হলো। তো আবার যেখান দিয়ে এসেছি ওখান দিয়েই আমাকে যেতে হবে। তো এইদিকে সামনেতেও আসার সময় দেখেছিলাম গাড়ি ধরছে। তো চলো দেখা যাক এখন। তো গাইস আমাদের বললো কি যে যেতে, তো চলো। ভাই
না বেশি না, আমার
শোন শোন। তো গাইস তোমরা দেখতেই পেলে কিরকমভাবে আমরা পালিয়ে এলাম। এই 5 টাকাই আছে খুচরো।
আমি মানি ব্যাগটা ওই জন্যই বলছি, মানি ব্যাগ আনলে ভালো হয়।
আমাকে এক কাজ করো, এই তিনটে দাও, এই 100 টাকাটা রেখে দাও তোমার কাছে। কেন
এরকম তো ব্যবসা লাখে লাখে যেতে পারে।
না? আর গাইস আমি পুলিশের হাতে কিভাবে বেঁচে ফিরে এলাম, তো আমার বুকটা ধুকপুক ধুকপুক করছে, এই এক্সজস্ট লাগানো রয়েছে তো ওর জন্য আরও আমার বুকটা পুরো একদম ভ্যাট হয়ে গেছে পুরো। তো চলো অনেক লেট হয়ে গেল এখানেই, তো চলো যাই এবার। ফাইনালি ফিদার রোড থেকে হাই রোডে চলে এসেছি, কল্যাণী হাই রোড। তো চলো এবার হাই রোডে ভাগাই, অনেকক্ষণ ভাগাইনি, তো হাতটা চুলচুল করছিল। তো তোমরা দেখো গাইস कितना सुंदर लग रहा है भाई, देखो কল্যাণী হাইওয়ে कितना সুন্দর হো গিয়া। তো আগে তো সিঙ্গেল হয়েছিল, এখন ফোর ওয়ে হয়ে গেছে, চারটে লাইন আছে।
আচ্ছা,
তো গাইস টোল গেট 500 মিটার।
কাকিনাড়া স্টেশন যাওয়ার রাস্তা পুরো এটার পরে আরো দু তিন জায়গায় কাকিনাড়া স্টেশন যেতে পারে, ঠিক আছে?
তো চলো সামনেই টোল গেট, তোমরা দেখতেই পাচ্ছ সামনে টোল গেট চলে এসেছি।
পুরো ভিতরের রাস্তা ছিল কাকিনাড়া, পুরো স্টেশনে উঠে ভেতর ভেতর দিয়ে।
তো টোলেও চেক থাকে, যাই। তো গাইস টোল গেট চলে এসেছি, তো এখন টোল গেট পার হবো, এখনও চালু হয়নি, এগুলো বন্ধ রয়েছে এখনও। তো চালু হয়ে গেলেই একদম ঘাপা ঘাপ ধরবে। হচ্ছে 2.5 কিলোমিটার। তো আমাকে এখন সিধা যেতে হবে, তো নৈহাটি স্টেশনে যেতে হবে আমাকে 1 নম্বর। এই আমার তো ভয় লাগছে আজকে, কার পাল্লায় আমি পড়লাম। চলো যা হবে দেখা যাবে, যেতে তো হবেই, এসছি যেখানে। এই আমরা এখন চলে এসেছি নৈহাটি ব্রিজে। ও বাপ রে বাপ, কি জোরসে যাচ্ছে সব। আমরা এখন সব মোড়ে মোড়ে ভয়ে ভয়ে যাচ্ছি, তো যদি পুলিশ ধরে নেয় না তো ফেসে যাবো। ওর মাথাতে হেলমেট নেই, তো ওই কারণেই ও আগে দেখতে যাচ্ছে যে পুলিশ আছে কিনা সামনে, তারপর আমি যাব। তো এটা হচ্ছে নৈহাটি ব্রিজ। তো আমরা ব্রিজের মুখে লেবে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দেবে যারা যারা নতুন দেখছো এখনও আমার চ্যানেলে। তো চলো গাইস তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পুলিশ নেই, আমাকে ডাকলো, তো চলো যাই। সিগনাল হে, যাও যাও যাও।
জলদি চল
बैठ जा बैठ जा। রিস্ক নিয়ে ভাই আমি এগিয়ে চলেছি, পিছনে আর ফিরবো না মনে হচ্ছে, ধরা আমাকে পড়তেই হবে। এটা রেখে দিই।
আর জিজ্ঞেস প্রবলেম নেই তো?
তো গাইস গাড়ি পার্কিং করে দিয়েছি। এবার চলো গাইস, এবার যাবো আমরা। তো গাইস পুলিশের ভয়ে আমরা গাড়ি গ্যারেজে রেখে এলাম। তো ওটা গ্যারেজ কিনা ঠিক বলতে পারবো না, তো একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, তো বললো কি যে এখানে রাখা যাবে আর কি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে, 1 নম্বর স্টেশনে যাবো এখন। এ ভাই ওখান দিয়ে উঠে গেলেই তো ভালো হতো, ওই সোজা ভেতর দিয়ে চলে যেতাম। তো গাইস চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখানে এলাম, এখানেও বললো হবে না, সকাল 10টার সময় আসার দরকার ছিল, তো লেট হয়ে গেছে, এখন আর হবে না, এখন আর হবে না বলছে। হ্যাঁ তো গাইস এখানেও এলাম, হলো না, বেকার বেকার। তো সকাল 10টার মধ্যে চলে আসলে বেশ হয়ে যেত টিকিট এদের। তো এদের অনলাইন টিকিট কাটা আছে, তো হবে না অনলাইন টিকিট, এখনও কনফার্ম হয়নি। তো এবার সোজা বাড়ির দিকে যাবো। তো চলো কি আর করা যাবে, ব্যাড লাক। হাইওয়েতে চলে এলাম, তো চলো এইবার বাড়ির দিকে যাই। তো গাইস চলো বেশি বকবো না, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, চলো টাটা বাই বাই। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো চলো সপ্তাহে তোমাদের দুটো করে ভিডিও আপলোড দেবো, তো তোমরা দেখতে পাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই আজকের মতন।